হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, মাঝে আবার কিছুদিন পর তোমাদেরকে আমি ব্লগ শেয়ার করছি। কিছু মনে করো না, কারণ আমার মেয়েটার ভীষণ ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, তাই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। এখনও অনেকটাই ভালো আছে, আর তার জন্যে আবার আমি ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি সকালবেলা উঠে মন্দিরে এসেছি, অনেকটাই তাড়াতাড়ি আজকে উঠে গেছিলাম। আর অনেক দিন ধরে আমি মন্দিরে আসতেও পারিনি, তোমাদেরকে ব্লগও শেয়ার করিনি, আর মন্দিরেও আসা হচ্ছিল না আমার। তো তার জন্য আবার আজকেই মন্দিরে এসেছি, তো তোমাদেরকে সেই ব্লগটা আমি শেয়ার করছি। দেখো, আর মন্দিরে যেহেতু আসিনি, আমার শাশুড়ি মাই এই কদিন আর কি মন্দির ধোয়া মোছা এগুলো আর কি করে করে যেত। আর অনেক দিন পর আবার আসতে পেরে বেশ ভালো লাগছে। মন্দিরে কাজকর্ম করে সকালটা শুরু করতে আমার খুবই ভালো লাগে। সারা দিনটাই মনে হয় যে না, আজকের দিনটা আমার বেকার যায়নি, ভালো গেছে, এরকমটাই আর কি মনে হয়। তো কয়েকদিন আসা হচ্ছিলো না বলে মনটা একদমই ভালো লাগছিল না, আবার এই আসতে পেরে বেশ ভালো লাগছে। তো দেখো, দেখতে পেলে মন্দিরের সমস্ত কাজ আমার প্রায় হয়েই গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর মামাম সোনা ছিল আমার কাছে, আবার ও চলে গেল আমার শাশুড়ি মায়ের কাছে। দিয়ে দেখো, আমি যে কটা ফুল পেরেছিলাম সে কটা নিয়ে নিয়েছি, আর এখন মন্দিরের গেটে তালা লাগিয়ে বাড়ি চলে এসেছি। ঘরে চলে এসেছি, ঘরের কাজকর্মগুলো করে নেব। আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে এখনও আসেনি। মা বলল যে আমাকে চলে আসতে, আর মা একটু চা খাবে, তো তার জন্যে মেয়েটাও মায়ের কাছেই থেকে গেল, আমি চলে এলাম। যে কটা ফুল পেরেছিলাম সেগুলোকে নিয়ে আমি ঘরে চলে এসেছি। তো মা যেহেতু আসেনি, তাই আগেই আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। এঁটো বাসনপত্র, তারপরে জামা কাপড় সেগুলোকে সব পেছনে কলপাড়ের দিকে রেখে এসেছি। আর এখন আমি এই যে গ্যাসটা আগে মুছে নিচ্ছি। গ্যাসটাকে মুছে নিয়ে না তারপরে একবারে ঝাঁটটা দিয়ে আসার আগেই ঘরটাকে আমি মুছে নেব। ঘরটাকে মুছে নিলেই ব্যাস আমার অনেকটা কাজ হয়ে যাবে। মা তারপরে এলে আর কোনো অসুবিধা নেই। আর দেখতে পাচ্ছ বরমশাই এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর ওই দেখো মা চলেও এসছে আমার ঘর মুছতে মুছতে, দেখেছো? মা সোনা দুজনাই ঘর ঢুকলো। গাড়িটা এখনও সেমনি করে ভেতরেই রাখা আছে। তো গাড়িটার ভেতর থেকে যতটা আর কি হাত দিয়ে দিয়ে লাগাল পেয়েছি আর কি মুছে নিয়েছি। আর ভেতরে ঘরে বাইরের ঘরে দুটো ঘরের মধ্যেই ওপরে সিলিং ফ্যানটা চালিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তাহলে পা দিলে আর ঘরটা নোংরা হবে না।
তো তার জন্যেই ফ্যান দুটোও চালিয়ে দিয়েছি। দিয়ে মা সোনা দুজনে মিলে খাটে রয়েছে, আর ওরা দুজনে এখন একটু খেলা করবে। ততক্ষণ আমি এই যে বাসন মাজা, কাপড় কাচা, এই সমস্ত কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা দেখো, বাসন মাজাটাও আমার হয়ে গেছে। এখন কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে এখন কেচে নেব, তাহলেই আমার হয়ে যাবে আর সকালের কাজকর্ম। আর আজকে ব্রেকফাস্টে ভাবছি যে একটু লুচি আর হচ্ছে বানাবো ঘুগনি। তো মা, আমার শাশুড়ি মাও খেতে খুব ভালোবাসে জানো তো লুচি ঘুগনি। অনেক দিন ধরে আমাকে বলে যাচ্ছে যে লুচি, ময়দার লুচি আর ঘুগনি খাবে। তো তার জন্যই আর কি আমি আজকে করে দিচ্ছি ময়দার লুচি আর ঘুগনি। মেয়েটা না ঘুমালে না আমার এই কাজগুলো হয় না, করে তো দেয়াই যায়, কিন্তু মেয়েটা থাকে, ওকে একা সামলাই, তারপরে এই যে এই ব্রেকফাস্ট বানানো একটু ঝামেলা হয়ে যায়। ও যদি ঘুমিয়ে যায় তাহলে আমি তার মাঝে যতগুলো কাজ পারি আর কি করে নেওয়ার চেষ্টা করি, আর না ঘুমালে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। আর যেহেতু মা থাকে না, মা কলে যায়, তো তার জন্যই আমাকেই ধরে ধরে আর কি করতে হয়। তবু ভাবলাম যে না, আজকে আমি করেই দিই, যেহেতু অনেক দিন ধরেই খাবে খাবে করছে, তো তার জন্য আজকে আমি ময়দা দিয়ে লুচি আর এই যে ঘুগনি বানিয়ে দেবো। তো মটরটাকে আমি আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, দেখলে মটর দিয়েছি আর তিন চারটে মতন আলু দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিয়েছি, ওটা সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আজকে কে জানি লুচিগুলো একদমই ফুলছিল না, কিন্তু অন্যদিন আমার লুচি খুব সুন্দর ফোলে। লুচিগুলো ফুলছিল না কেন কে জানি, বুঝতে পারিনি কেন ফুলছিল না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমি ঘুগনিটা চাপিয়ে দিয়েছি।
কা কা ভালো ভাইও।
তো মাম্মাম সোনা একটুখানি খেয়েছে আর বাদ বাকিটা নষ্ট করেছে। তো কী আর করা যাবে, ছোটো বাচ্চা কতটাই বা খাবে, তাই না? তো যাই হোক, ওকে আবার এদিকে নিয়ে এলাম। আর হ্যাঁ, তরকারিটা আমার এখনও হয়নি, তরকারিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো চালটা ধুয়ে নিচ্ছি কারণ তরকারিটা নামিয়ে আমি ভাতটা বসিয়ে দিতে পারবো। আর বরমশাই এখনও খেতে আসেনি, ও খেতে আসলে ওকেও খেতে দিয়ে দেবো। ও এখনও জানে না যে লুচি হয়েছে ঘুগনি হয়েছে, ও এসে একবারে দেখবে, সারপ্রাইজ হয়ে যাবে যে আজকে লুচি ঘুগনি হয়েছে। ওরও খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার এই ময়দা দিয়ে লুচি খেতে একদম ভালো লাগে না। এমনিতে তো লুচি খেতে ভালোই বাসি না, তারপরে এই ময়দা দিয়ে যদি লুচি হয় তো আমার আরোই খেতে ভালো লাগে না। তো কী আর করা যাবে, আমার না ভালো লাগলেও ঘরের তো আর সবার ভালো লাগে, তো তারা খাবে। তো রান্না যেহেতু করেছি আর এত কষ্ট করে রান্না করেছি, তাই আমিও দু তিনটে লুচি নিয়েছি খাবো বলে। তো যা হোক করে সেটা খেয়েছি, বেশি খেতে পারিনি, ওই তিন চারটে মতন খেয়েছি।
তারপরে এই দেখো আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। আর এখন আমি চান করিনি, ওই যে সকালে যেই কাপড়টা পরে দেখতে পেলে যে মন্দিরে গেছিলাম সেইটাকেই আমি পরে রয়েছি, সেটাকে পরেই একবার রান্নাবান্না সেরে নিচ্ছি। তো ভেবেছিলাম মাঝে একবার এক ফাঁকে গিয়ে চানটা করে নেবো, কিন্তু আবার ভাবছি যে না, চানটা করে আবার ওই চুল খুলে এত গরমে রান্না করতে না ভীষণ কষ্ট হবে। তো একবারে রান্না বান্না কমপ্লিট করি, তারপরে না হয় চান করে নেবো, বেশ হালকা লাগবে তো তার জন্যে। আর মা দেখো একাটি কলমি শাক নিয়ে এসেছে। এই আমার এতদিন ধরে বিয়ে হয়েছে কিন্তু কলমি শাকটা আমাদের বাড়িতে কেউই খায় না। আমার বর খেতে ভালোবাসে কিন্তু মারা খায় না, তো তার জন্যই আর কি হতো না। দিয়ে মা বললো যে তোরা যেহেতু খেতে ভালোবাসিস তাই আমাদের জন্যে আজকে কলমি শাক নিয়ে এসছে। তো কলমি শাকটা ওদিকে কেটে দিয়েছি, মা কলে নিয়ে গেছে ধোবে। আর এদিকে আমি মাছের ঝোল করব, তো মাছের ঝোল করব বলে একবারে আলু টালু ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, দিয়ে জল ঢেলে দেখছি আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, তখন আমি মাছটাকে দিয়ে দিলাম। আর এত রোদ পড়েছে, জামা কাপড়গুলো বেশিক্ষণ বাইরে থাকলেই না আমার মনে হয় যে গায়ে ফোটে, কি বলবো, মানে কালারটা চলে যাবে এরকমটাই আর কি। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মনে হয় যে না তুললে না, যতক্ষণ আমি জামা কাপড়গুলো দেখতে থাকবো আমার শুধু মনে হবে যে যা জামা কাপড়গুলো মানে আগুনে পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে এরকমটাই মনে হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমি ওগুলোকে তুলে নিলাম। আর ততক্ষণে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ডাল তো আমাদের বাড়ি রোজ হবে, রোজ আমার শ্বশুর আর আমার বরের জন্য ডাল তো রোজ হবেই হবে, তো তার জন্য ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। লঙ্কা দিইনি, কারণ হচ্ছে মামাম সোনাও একটু খায়, ওর ঝাল লেগে যাবে, তাই লঙ্কাটা আমি দিই না। শুধু একটু পাঁচ ফোড়ন দিয়ে মসুর ডালটা একবারে ফোড়নে দিয়ে দিই, একটু ফুটে গেলে নামিয়ে দিই। এদিকে দেখো কলমি শাকটা বসিয়ে দিচ্ছি, রসুন ফোড়ন দিয়েছি আর দিয়ে কলমি শাকটা আমি বসিয়ে দিচ্ছি। এটা তো আমি আজকে লঙ্কা দেবো না, আর কলমি শাকে একদমই লঙ্কা দেবো না, কারণ মাম্মাম সোনা একটু শাক টাক খেতে আর কি ভালো লাগে, ওর ভালোবাসে খেতে, তো তার জন্য লঙ্কা দিলে না ও খেতে পারবে না। আর দেখো বন্ধুরা, এতক্ষণ তো বক বক করেছি, কিন্তু তোমাদেরকে আমি আসল কথাটাই বলতে ভুলে গেছি। আমাদের ওই ঘরটা যেহেতু ছাদ দেওয়া আর কোনো গাছ নেই, তো এত গরম হয়ে যাচ্ছিলো না ঘরটা, আমার এই ছোট্ট মেয়েটা থাকতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর যেহেতু আমাদের ঘরটা অনেকটা ছোটো, ওকে তো এখন বাইরে বেরোতে দেওয়া হয় না। ওর শরীর খারাপের যবে থেকে শরীর খারাপ হয়েছিল ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে বলেছে বাইরে যেন একদমই রোদে না বের করা হয়, তো তার জন্য ঘরেই খেলতো, কিন্তু থাকতে চাইতো না গরমে। তো তার জন্য আর রান্না করি, সেই গরমটা ঘরটার মধ্যে হয়ে থাকতো আরও, একেতে সূর্যের গরম, তারপরে আবার রান্না বান্না করি, তো তার জন্যে আমার বরমশাই বলল, আর রাতেও একদমই ঘুমাতে চাইতো না, তো আমার বরমশাই বলল যে তাহলে কয়েকদিনের জন্য বাড়ি যেতে। তো সেই গরমের হাত থেকে বাঁচার জন্য এই উপায়টাই বেছে নিতে হলো শেষমেশ, কী বলবো। শুধু আমার বরমশাই নয়, আমার শ্বশুর মশাইও বলেছিল যে বাড়ি যেতে, তো তাই আর কি ওদেরই জন্যই আমি এসছি, নিজে থেকে না, ওরা বলেছে বলেই আমি এই যে বাড়ি এসছি। তো বাড়ি এসে তারপর যেদিনকে আমি বাড়ি এসেছি সেদিনকে আর আমি কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে তার পরের দিনকে, তার পরের দিনের ভিডিও। তো ঘরে এসেও একটু মাকে বলেছিলাম, যেহেতু সোনা আগের দিন শাক দিয়ে ভাত খেয়েছিলো, তাই একটু শাক নিয়ে নিতে। রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিওটা। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো এই গরমে সবাই ভালো থেকো আর অনেক অনেক করে সবাই জল খেও, জলটা খাওয়া খুবই দরকার এখন। তো চলো দেখা হবে আবার একটা নতুন।